আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। তো আজকে দুপুরে কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন হয় আপনাদের সাথে এসব ভিডিও শেয়ার করি না। তো এখানে ফুলকপি, আলু, সিম কেটে নিয়েছি, এটা পাঙাশ মাছ দিয়ে রান্না করব। এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, আর হচ্ছে এখানে সিম কেটে নিয়েছি। সিম দিয়ে এই মটর কলর শাক ভাজি করব। আমরা এটা সিম দিয়ে ভাজি করে খাই। আর এই যে পেঁয়াজ, মরিচ, রসুন, শাকের ভিতরে রসুন একটু বেশি দিতে হবে, এর জন্য রসুনটা একটু বেশি নিয়ে নিয়েছি। এই যে পাঙাশ মাছ হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন এটা ভেজে রান্না করবো। চুলায় চলে যাই, শাকটাকে বসিয়ে দেই। সিমটা দিয়ে দিচ্ছি একটু পানি সহ, এটা হালকা একটু সিদ্ধ করে নেব। এই যে সিমটা একটু সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন এখানে শাকগুলো দিয়ে দেব। এখন এই যে শাক দিয়ে দিয়েছি, এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। এটাকে একটু সিদ্ধ করে দেব। এই যে সুন্দর শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, এর চাই তার বেশি সিদ্ধ করব না। তো আমি এখন শাকটা বাগার দিয়ে নেব। তাই আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো সব দিয়ে দিচ্ছি। এখন এগুলো একটু লাল লাল করে নেব। এই শাক ভাজিটার ভিতরে কিন্তু অবশ্যই রসুন বেশি দিতে হবে। শাক ভাজিতে এই রসুনটা বেশি দিলে শাক ভাজি খেতে অনেক মজা লাগে। পেঁয়াজ, তো আমি এখন একটু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ লাল করে নেব। এই যে একদম কিন্তু লাল লাল হয় নাই, একটু কাঁচা আর একটু লাল লাল হয়েছে। তো আমি এখন এটার ভিতরে সিদ্ধ করা শাক আর এখন আমি এটার ভিতরে শাক আর সিম দিয়ে দেব। এই যে শাক ভাজিটা আমার হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ। এখন আমি নামিয়ে ফুলকপির তরকারিটা বসাই। আমার মতো তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি 1 চা চামচ জিরা বাটা আর 1 টেবিল চামচ আদা রসুন একসাথে বেটে নিয়েছি সেটা, আর হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা এর জন্যই দিতে হবে, এর জন্য পেঁয়াজ বাটাটা দিলে তরকারির ঝোলটা একটু ঘন হবে, এর জন্য আমি পেঁয়াজ বাটাটা একটু দিয়ে নিলাম। মরিচের গুঁড়া, আমি যে পরিমাণে ঝাল খাবো সেই পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে নিলাম, গুঁড়া দিয়ে দিলাম, গুঁড়া দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলাটা কষে লবণ দিয়ে দিলাম। সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষাতেই কিন্তু তরকারির স্বাদ, আমি সবসময় বলি। এই উপর থেকে এরকম তেল উঠে গেলে বুঝবেন যে মশলাটা সুন্দর কষানো হচ্ছে। একটু কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এটা হয়ে গিয়েছে, আমি এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমি এখন রান্না বান্না সব শেষ। তো এই যে দেখেন পাঙাশ মাছের তরকারিটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে ডাল, ডাল ছাড়া তো চলবে না। আর এই যে শাকভাজি, শাকভাজিটা দেখেন আলহামদুলিল্লাহ সবুজ সবুজ করে ভেজে নিয়েছি। আর এই যে সাদা ভাত, আলহামদুলিল্লাহ। এই তো আমাদের দুপুরের খাবার আজকে এটাই। কে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।